বেহাল দশা রাস্তাঘাটের, প্রতিদিনই যাচ্ছে প্রাণ, তাজা লাশের রক্ত থেকে চারিদিকে ভাসছে ঘ্রাণ।
বেহাল দশা রাস্তাঘাটের, প্রতিদিনই যাচ্ছে প্রাণ, তাজা লাশের রক্ত থেকে চারিদিকে ভাসছে ঘ্রাণ।
শিক্ষার্থীদের এই আন্দোলন বাংলাদেশে নতুন নয়, তবু কেন থামছে না এ দুর্ঘটনার বিপর্যয়?
শিক্ষার্থীদের আন্দোলন বাংলাদেশে নতুন নয়, তবু কেন থামছে না এই দুর্ঘটনার বিপর্যয়? দুর্ঘটনার বিপর্যয়, দুর্ঘটনার বিপর্যয়, দুর্ঘটনার বিপর্যয়।
নিরাপত্তার নেই হদিস, জ্যান্ত জীবন হচ্ছে লাশ, গাড়ির গতি দ্রুত অতি, চোখ বোলাতেই আটকে শ্বাস।
নিরাপত্তার নেই হদিস, জ্যান্ত জীবন হচ্ছে লাশ, গাড়ির গতি দ্রুত অতি, চোখ বোলাতেই আটকে শ্বাস।
দক্ষ ছাড়াই চলছে চালক দ্রুতগামীর সকল যান, অনুমোদন ছাড়াও চালক পরিবহন মারছে টান।
দক্ষ ছাড়া চলছে চালক দ্রুতগামীর সকল যান, অনুমোদন ছাড়াও চালক পরিবহন মারছে টান। শিক্ষার্থীদের আন্দোলন বাংলাদেশে নতুন নয়, তবু কেন থামছে নাই দুর্ঘটনার বিপর্যয়? দুর্ঘটনার বিপর্যয়, দুর্ঘটনার বিপর্যয়, দুর্ঘটনার বিপর্যয়।
নামি দামি অনেক মানুষ যাদের সবাই চেনে মুখ, পড়ছে ধরা অনিয়মে শিক্ষার্থীরা দিচ্ছে থুক।
নামি দামি অনেক মানুষ যাদের সবাই চিনে মুখ, পড়ছে ধরা অনিয়মে শিক্ষার্থীরা দিচ্ছে থুক।
ক্ষমতার ওই তেজ দাপটে ছুটে চলা বহু লোক, নিয়ম ভেঙে এনে বিপদ ছড়াচ্ছে খুব মৃত্যু শোক।
শিক্ষার্থীদের আন্দোলন বাংলাদেশে নতুন নয়, তবু কেন থামছে নাই দুর্ঘটনার বিপর্যয়? দুর্ঘটনার বিপর্যয়, দুর্ঘটনার বিপর্যয়, দুর্ঘটনার বিপর্যয়।
ট্রাফিক ঘুষের অনিয়মেও দুর্ঘটনার সূত্র হয়, ঘুষ ভিডিও বহু আছে সেসব কথা কজন কয়।
ট্রাফিক ঘুষের অনিয়মেও দুর্ঘটনার সূত্র হয়, ঘুষ ভিডিও বহু আছে সেসব কথা কজন কয়।
পত্রিকার খবর জুড়ে দুর্ঘটনা অতিশয়, স্বজনদের ওই অশ্রু দেখেও কমছে না কেন মৃত্যু ক্ষয়।
শিক্ষার্থীদের আন্দোলন বাংলাদেশে নতুন নয়, তবু কেন থামছে নাই দুর্ঘটনার বিপর্যয়? দুর্ঘটনার বিপর্যয়, দুর্ঘটনার বিপর্যয়, দুর্ঘটনার বিপর্যয়।
আমজনতাও দুর্ঘটনায় সেসব কিন্তু ভাইরাল নয়, কাজের চাপে আমজনতা ঘরের কোণে বন্দি রয়।
আমজনতার দুর্ঘটনা সেসব কিন্তু ভাইরাল নয়, কাজের চাপে আমজনতা ঘরের কোণে বন্দি রয়।
শিক্ষার্থীদের আন্দোলনে মোদের কানে বাতাস যায়, দুর্ঘটনা আরো ঘটে লোকাড়ালে নীরব ধায়।
শিক্ষার্থীদের আন্দোলন বাংলাদেশে নতুন নয়, তবু কেন থামছে নাই দুর্ঘটনার বিপর্যয়, দুর্ঘটনার বিপর্যয়। বেহাল দশা রাস্তাঘাটের, প্রতিদিনই যাচ্ছে প্রাণ, তাজা লাশের রক্ত থেকে চারিদিকে ভাসছে ঘ্রাণ। বেহাল দশা রাস্তাঘাটের, প্রতিদিনই যাচ্ছে প্রাণ, তাজা লাশের রক্ত থেকে চারিদিকে ভাসছে ঘ্রাণ।
শিক্ষার্থীদের এই আন্দোলন বাংলাদেশে নতুন নয়, তবু কেন থামছে না এ দুর্ঘটনার বিপর্যয়?
শিক্ষার্থীদের আন্দোলন বাংলাদেশে নতুন নয়, তবু কেন থামছে নাই দুর্ঘটনার বিপর্যয়? দুর্ঘটনার বিপর্যয়, দুর্ঘটনার বিপর্যয়, দুর্ঘটনার বিপর্যয়।